এরা চেয়েছিল যেন আমি এখানে কন্ট্রোভার্সি না করি। এরা চেয়েছিল একটা কেউ উড়ে এসে জুড়ে বসে। আমার চ্যানেলটাকে খাওয়ার চেষ্টা করছে, চ্যানেলটাকে খাওয়ার চেষ্টা করছে। আমি বুঝতে পারছি সব, কিন্তু উপায় নাই। আমার চ্যানেলটা যদি উড়ে যায়, আর চ্যানেলে যদি কিছু হয়ে যায়, তাহলে আমি নিজেকে শেষ করে দেবো, শেষ। দেখো তোমরা, আমিও নিজেকে শেষ করে দেবো। সত্যি চ্যানেলটা সবার কাছে প্রিয়, যেহেতু আমি এই ব্যাপারে কোনো চ্যানেলটাকে সবাই মিলে শেষ করার চেষ্টা করছে। দিনের পর দিন আমাকে রিপোর্ট মারা হচ্ছে, চ্যানেলটাকে উড়ানোর চেষ্টা করছে। আর কত কি করবি তোরা, আর কত কি করবি? মানুষের বাচ্চা তোরা, মানুষের বাচ্চা মনে হয় না মানুষের বাচ্চা। আজকে মানুষের বাচ্চা হলে এইরকম ধরনের না, ঘরে গিয়ে মানে ঘরে থাকতে পারছি না, বনে গিয়ে বনে থাকতে পারছি। দিনের পর দিন এমন শুরু করেছে সব। হ্যাঁ, কি মানে জ্বালা না, কোথাও গিয়ে শান্তি পাচ্ছি। আমি কাউকে টাকা পয়সা একটা টাকা দেবো না, একটা টাকা না, কাউকে দেবো না। কি ভেবেছে কি আমার থেকে টাকা নেবে? ক্ষমতা নাই কারোর, কারোর ক্ষমতা নাই। উড়ে এসে জুড়ে বসে টাকা পয়সা নেবে, ক্ষমতা নাই। শান্তিতে থাকতে দিচ্ছে না আমাকেও না, মিনাকেও না, আমাকেও থাকতে দিচ্ছে না, মিনাকেও থাকতে দিচ্ছে না। উড়ে এসে জুড়ে বসেছে, তুই দেখিসনি কোনোদিন? হাই ভগবান, তুই দেখিসনি? হ্যাঁ, এই ঘোড়া, তুই দেখিসনি? এই আটকুড়ি, তুই দেখিসনি? মাঝা, তুই দেখিসনি? আটকুড়ি মাঝা, তুই দেখিসনি? ম্যাডামকে দেখিসনি? কাঁদতে বসেছো? কাঁদতে ভিউজ কামানোর লোভে তো চ্যানেল উড়াবো। তুই নোংরা, তুই বজ্জাত। কি বলছিস? প্রীতমের থেকে টাকা নিয়েছে, প্রীতমের থেকে টাকা নিয়েছে ম্যাডাম। প্রমাণ দিতে পারবে প্রীতম? প্রীতম হচ্ছে প্রমাণ দিতে পারবে? মুখে বলবি না কিন্তু, একদম চড়িয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝেছিস? চড়িয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো। প্রীতম হচ্ছে বলতে পারবে যে ম্যাডাম টাকা নিয়েছে?
আমার কাছে কল রেকর্ডিং আছে, শুনবি? শুনবি প্রীতম কি বলেছিল? বাঁচান দিদিভাই, বাঁচাও বাঁচাও। জানিস কেন? ওই যে হারামজাদি আছে না, 65,000 টাকা খায়, 45,000 টাকা খায়, নোংরা বজ্জাত মেয়ে ছেলেটা, বুঝলি? ওই ওকে শেষ করছিল, ম্যাডাম ওকে বাঁচিয়েছে। কত দিক থেকে বাঁচিয়েছে জানিস? জানিস তুই? জানিস না, বুঝিস না? ওই তো তুই ওই হচ্ছে ইসের ওই কি বলে ওই টিনার মাম্মাম ধরে ঝুলে পড়েছিস, আর ফোগলার ওই নোড়া ধরে ঝুলেছিলি, আর এইদিকে ওই ওই কি মন্দিরার ওই ভালোবাসাতে কি জানো বেশ, ওর নোড়া ধরে ঝুলছিলি। ছোট লোক ইতর বজ্জাত মেয়ে ছেলে, কি বলছিস? বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস? বুঝে শুনে কথা বলবি। নোংরা, কি বলছিস? উড়ে এসে জুড়ে বসেছে, তার চ্যানেলটা দেখে আয় কত পুরনো। হ্যাঁ, তাকে বলছিস উড়ে এসে জুড়ে বসে, তুই বসেছিস, তুই বসেছিস উড়ে এসে জুড়ে। তুই কি বলতো, একটা ভাইরাস, ইউটিউবের একটা মানে কন্ট্রোভার্সিদের ভাইরাস তুই। তুই কি করিস? যাকে ধরিস তাকে শেষ করে দিস, যাকে ধরিস তুই তাকে শেষ করে দিস। আজকে তোর মতো নির্লজ্জ কেউ আছে? তুই প্রথমে ভালো করতে যাস, তারপর কি করিস? তাকে শেষ করিস, তিলে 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 শেষ করে দিস। আর মিনা, ওই চীনা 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 কি করছে? চীনা ফোগলাকে নিয়ে বার্থডে মানাতে গেছে, birthday, happy birthday to you Phogla, বুঝলি? নচ্ছার মেয়ে ছেলে। আর বলছিস প্রীতমের কাছ থেকে, প্রীতমের কাছ থেকে টাকা খেয়েছে ম্যাডাম, এটার প্রমাণ দিবি। যদি না দিতে পারিস চড়িয়ে বৃন্দাবন দেখাবো। হারামজাদি, ভাগনা ময়ে ময়ে, বুঝেছিস? ভাগনার সঙ্গে কুলুকুলু করো গা, যাও। ওই সব কথা অন্য জায়গায় বলবে, এইখানে বলতে আসবে না। শয়তান জানোয়ার, কুলক্ষণী, অপায়া, অলক্ষিণী, দেখতে মুখ দেখলেই অযাত্রা, তোর মুখ দেখলেই অযাত্রা। কুপাতি তুই, কুপাতি, বুঝেছিস? তুই একটা কুপাতি, তোর মুখ দেখলেই অযাত্রা। এমনি এমনি লোকে রেখেছে ঘোড়ামুখী, হ্যাঁ, এমনি এমনি রেখেছে ঘোড়ামুখী। আটকুড়ি রাক্ষসী তুই, যার দিকে তাকাস, বাচ্চা ছেলে পিলেগুলোর দিকেও তাকাস, সব শেষ করে দিস। মন্দিরার বাচ্চা তাকিয়েছিলিস, শেষ করে দিলি। যেই দিকে তাকাস, মিনা, তাও শেষ করে দিলি। হ্যাঁ, ওই যে চীনা, চীনাটাকেও শেষ করে দিলি। ফোগলার দাঁতও ফেলে দিলি। তার মানে বোঝ, এইদিকে হচ্ছে MS ওই মন্দিরার ওই লাভারের নোড়া ধরে ঝুলছিলি, আর এইদিকে ফোগলার নোড়া ধরে ঝুলিস। আর কি করতে পারবি তুই? তোর ক্ষমতা আছে? ক্ষমতা নেই, শুধু বাতেলা আছে, ঠিক আছে? তোকে দিদিভাই বলেছিল যে থেমে যাও, থেমে যাও, নোংরা খেলায় খেলো না, কিন্তু তুই দিনের পর দিন তুই শুনিসনি, তুই সেটাকে চালিয়ে গেছিস, সেটাকে দিনের পর দিন চালিয়েই চলে গেছিস। একটু হিসাব করে কথা বলবি, বুঝলি?
নোংরা বজ্জাত, তুই উড়ে এসে জুড়ে বসেছিস। আট কুড়ি জিজ্ঞাসা করবি, রিমির কাছ থেকে নিয়েছে ক টাকা, তারপরে হচ্ছে প্রীতমের কাছ থেকে ক টাকা নিয়েছে, তারপরে অন্য জানার কাছ থেকে কত টাকা নিয়েছে, জিজ্ঞাসা করবি, তাদেরকে জিজ্ঞাসা করবি ফোন করে করে, ঠিক আছে? তারাও কেস করেছিল, উকিল পয়সা খাবে না, তোর যাচ্ছে না, তোর যাচ্ছে না পয়সা মাল্লু, যাচ্ছে বলেই তো বসে পড়েছিস কাঁদতে, কাঁদতে বসে পড়েছিস যাচ্ছে বলে। আরও যাবে, বেশ হয়েছে, বেশ হয়েছে, আরও যাবে, বুঝেছিস? প্রীতম, রিমি, দিশানি জিজ্ঞাসা করবি, বুঝলি? সবাই ওই হোটেল বালির মতন না, হোটেল বালি 103 নাম্বার হোটেল বালির মতন না, বুঝেছিস? নোংরা, সবাই নোংরা না, শয়তান কোথাকার, বজ্জাত মেয়ে ছেলে। তোর কোনোদিনও কোনো কিছুতে উন্নতি হবে না, তুই দেখে নিস। না হচ্ছে ওই মা ডাক শুনতে পেয়েছিস, না কোনোদিন শুনতে পাবি, কেননা তুই হচ্ছিস বাঁঝি, আর তুই হচ্ছিস একটা অপায়া অলক্ষিণী, হ্যাঁ, কুপাইতি। তো কুপাইতিদের কোনোদিনও হয় না কোনো কিছুই, বুঝেছিস? এটাই তো চোখ হচ্ছে শকুনের চোখ, শকুনের থেকেও নোংরা, বুঝেছিস? হারামজাদি কাঁদতে বসেছে, চল ফুট এখান থেকে, হারামজাদি।